আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আরবি শিক্ষার ভিডিওটি নতুন আরব প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন শুরু করি। ইয়ম শব্দের অর্থ দিন, নাহার শব্দের অর্থ দিন, লেইল শব্দের অর্থ রাত, বিল্লেইল শব্দের অর্থ রাত, ইসবু শব্দের অর্থ সপ্তাহ, সাহার শব্দের অর্থ মাস, সানা শব্দের অর্থ বছর, সাআ শব্দের অর্থ ঘন্টা, ওয়াক্ত শব্দের অর্থ সময়, ওয়াদ্দি শব্দের অর্থ ফাটানো, আইয়ু শব্দের অর্থ কোনটি, মাজরা শব্দের অর্থ বাগান, তারাউ শব্দের অর্থ গোসল, বধূ শব্দের অর্থ গ্রাম, আগ্রাত শব্দের অর্থ মালামাল, ইনসান শব্দের অর্থ মানুষ, লোগা শব্দের অর্থ ভাষা, সৌত শব্দের অর্থ সুর বা কণ্ঠ, ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া, ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া। আনা ইকদার আমি পারবো, আনা মাইকদার আমি পারবো না, ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া। ঈদ ইজি ঈদ আসছে, আনা মুকসুদ আমি খুশি, জালান অর্থ রাগ করা, আনা সুফ আমি দেখছি, জিয়াদা শব্দের অর্থ বেশি, হাদা রাখিস এটা দাম কম, এটার দাম কম, হাদা শব্দের অর্থ এটা, রাখিস শব্দের অর্থ কম দাম, তাহলে হাদা রাখিস এটা দাম কম।
আলু আরবি বাতাতুস, পেঁয়াজ আরবি বাসাল, রসুন আরবি তোম, টমেটো আরবি টমেটো, শসা আরবি খেয়ার, ধনিয়া আরবি কুজবারা, মরিচ আরবি ফিলফিল, মুরগি আরবি দিজাজ, হলুদ আরবি কুরকুম, ঢেঁড়স আরবি বামিয়া বামিয়া। ধোয়া আরবি গাছিল, গোসল আরবি তারাউস, জুতা আরবি জেজমা, ইচ্ছা আরবি মেজাজ, ফ্যান আরবি মারুয়া, সাবি আরবি মুফতা, এসি আরবি মুকাইব, চেয়ার আরবি কুরসি, দরজা আরবি ভাব, দূরে আরবি বাঈদ, কাছে আরবি গরিব গরিব।
ফতুর সকালের নাস্তা, গাদা দুপুরের খাবার, আশা রাতের খাবার, সাক্কার বন্ধ, হারারা গরম, মারিদ অসুস্থ, দম রক্ত, ওয়াগ্গিফ দাঁড়ানো, ইজলিস বসা, আক্কেল খাওয়া, ফুক্কু খোলা, আগ্রাদ মালামাল, জুয়াদ ক্ষুধা লাগা, তাবান দুর্বল, তাবান শব্দের অর্থ দুর্বল, সাই শব্দের অর্থ চা, মাতবাক শব্দের অর্থ রান্নাঘর। ময়া ফানি ক্ষুধার সবজি। ফতুর সকালের নাস্তা, গাদা দুপুরের খাবার, আশা রাতের খাবার। লাহাম শব্দের অর্থ গোস্ত। হালিব শব্দের অর্থ দুধ। হালিব শব্দের অর্থ দুধ। তাশিরা শব্দের অর্থ ভিসা।
তাশিরা শব্দের অর্থ ভিসা।
তাস্কিরা শব্দের অর্থ টিকিট।
তাস্কিরা শব্দের অর্থ টিকিট।
ইজাজা শব্দের অর্থ ছুটি।
ইজাজা শব্দের অর্থ ছুটি।
মাতার শব্দের অর্থ এয়ারপোর্ট।
মাত্তার শব্দের অর্থ এয়ারপোর্ট।
জাওয়াজ শব্দের অর্থ পাসপোর্ট।
জাওয়াজ শব্দের অর্থ পাসপোর্ট।
আগ্রাত শব্দের অর্থ মালামাল।
আগ্রাত শব্দের অর্থ মালামাল।
এরজা শব্দের অর্থ ফিরে আসা। তাইয়ারা শব্দের অর্থ বিমান।
এরজা শব্দের অর্থ ফিরে আসা। এরজা শব্দের অর্থ ফিরে আসা।
শান্তা শব্দের অর্থ ব্যাগ।
তাইয়ারা শব্দের অর্থ বিমান।
এমসিক শব্দের অর্থ ধরো।
শান্তা শব্দের অর্থ ব্যাগ অথবা মানি ব্যাগ।
মুসাহাদা শব্দের অর্থ সাহায্য। সাহার শব্দের অর্থ মাস।
ইমসিক অর্থ ধরা। ইমসিক শব্দের অর্থ ধরো। মুসাহাদা শব্দের অর্থ সাহায্য করা। সাহার শব্দের অর্থ মাস। সাহার শব্দের অর্থ মাস। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। তরিক শব্দের অর্থ রাস্তা। জাহামা শব্দের অর্থ জ্যাম। ইশারা অর্থ সিগন্যাল। খুরুজ শব্দের অর্থ বাইর হওয়া। হেজাব অর্থ বেল্ট। চাহের শব্দের অর্থ ক্যামেরা। লুপ্পা শব্দের অর্থ ইউটার্ন। যৌবন শব্দের অর্থ কাস্টমার। ইফতা শব্দের অর্থ খোলা। মাক্কিনা শব্দের অর্থ ইঞ্জিন অথবা মেশিন। যে কোনো মেশিনকে আরবিতে বলে মাক্কিনা, মাক্কিনা বলে। গাড়ির ইঞ্জিনকেও আরবিতে মাক্কিনা বলে। রোক্কাফ শব্দের অর্থ যাত্রী। রোক্কাফ শব্দের অর্থ যাত্রী। হেলো শব্দের অর্থ সুন্দর। জামিল শব্দের অর্থ সুন্দর। নাহনু শব্দের অর্থ আমরা। কেফ শব্দের অর্থ কিভাবে। লি শব্দের অর্থ আমার জন্য। লানা শব্দের অর্থ আমাদের জন্য। লানা শব্দের অর্থ আমাদের জন্য। খাল্লি শব্দের অর্থ রাখা। লাকিন শব্দের অর্থ কিন্তু বা লেকিন শব্দের অর্থ কিন্তু। সুবাহ শব্দের অর্থ সকাল। জোহর শব্দের অর্থ দুপুর। আসর শব্দের অর্থ বিকাল। মিসা শব্দের অর্থ সন্ধ্যা। লেল শব্দের অর্থ রাত। ইয়ম শব্দের অর্থ দিন। সাআ শব্দের অর্থ ঘন্টা। দিগিগা শব্দের অর্থ মিনিট। সানিয়া শব্দের অর্থ সেকেন্ড। আল ইয়ম শব্দের অর্থ আজ। আল ইয়ম শব্দের অর্থ আজ। খোলা আরবি ফক্কু, বন্ধ আরবি সাক্কার, বসা আরবি ইজলিশ, দাঁড়ানো আরবি ওয়াগ্গিফ, ক্ষুধার্ত আরবি জোয়ান, খালি আরবি ফাদি, খালি আরবি ফাদি, পরিষ্কার আরবি নাদ্দাফা, পরিষ্কার আরবি নাদ্দাফা, দুর্বল আরবি তাবান, অসুস্থ আরবি মারিদ। এবগা শব্দের অর্থ চাই বা চাওয়া। এবগা শব্দের অর্থ চাই অথবা চাওয়া। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনার প্রবাস জীবন কর্মময় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।